এদিকে আবারও কপাল খুলে গেল শেখ হাসিনার। চীন, রাশিয়া এবং দক্ষিণ কোরিয়ার ঘোষণায় দেশে আসলেন শেখ হাসিনা। মহাবিপদে পড়ে গ্রেপ্তার ডক্টর ইউনূস এবং তার সমন্বয়করা। আবারও ক্ষমতা হারালেন ডক্টর ইউনূস। বিস্তারিত জানতে দেখতে থাকুন।
সরাসরি অ্যাকশনে নামছে আওয়ামী লীগ। বিনা প্রতিদ্বন্দ্বিতায় ভোট কি তবে অসম্ভব? শেখ হাসিনা সেই বিগ সারপ্রাইজ নিয়ে কাঁপছে প্রশাসন। বারো ফেব্রুয়ারির আগে উল্টে যাচ্ছে দাবার সব ছক। আওয়ামী লীগ এখন আর পালিয়ে থাকার নীতিতে নেই। তারা এমন এক গোপন নেটওয়ার্ক তৈরি করেছে যা সচল হওয়া মাত্রই পাল্টে যাবে নির্বাচনের পুরো চিত্র। শীঘ্রই শেখ হাসিনার পক্ষ থেকে এক মহাবিস্ফোরক ঘোষণা বা বড় চমক আসতে যাচ্ছে। বিশ্বস্ত সূত্রের দাবি, দিল্লি থেকে শেখ হাসিনা এমন এক মাস্টার কার্ড চালছেন যা
নির্বাচন শুরুই হলো না, মনোনয়নপত্র বাছাই হলো, আপিল চলছে যখন, ঠিক সেই মুহূর্তে নির্বাচনই স্থগিত করে দেওয়া হয়েছে। নির্বাচন শুরু হতে না হতেই নির্বাচন স্থগিত করে দেওয়া হয়েছে, নির্বাচন বন্ধ হয়ে গেছে, নির্বাচন হবে না।
অবশেষে সেই বারো তারিখের নির্বাচন কি স্থগিত হতে যাচ্ছে? কি নিয়ে কি হলো? তাহলে কি শেখ হাসিনা বা আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না? কি সিদ্ধান্ত নিলেন আইনজীবী এবং কি সিদ্ধান্ত নিলেন নির্বাচন কমিশনার?
হঠাৎ করে রাজনীতির মাঠে একটা উত্তেজনা বিরাজ করছে, একটা নতুন একটা বার্তা। আগামী জাতীয় সংসদ নির্বাচন দু হাজার ছাব্বিশ সালে বারোই ফেব্রুয়ারি যে পাতানো নির্বাচন দিতে যাচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার, সেই পাতানো নির্বাচন থেকে সরে যাচ্ছেন, অর্থাৎ বর্জন করতে যাচ্ছে এনসিপি জামাত শিবির হেফাজত চরমোনাই।
সরাসরি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সবসময় চেষ্টা করি দেশে যে রাজনৈতিক পরিস্থিতি চলে তার ধারাবাহিকতায় আপনাদের মাঝে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ তুলে ধরা, যে ভিডিও ফুটেজগুলোর মাধ্যমে দেশের যে রাজনৈতিক পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে আপনারা ধারণা পাবেন। ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাকে আমি বিনীতভাবে অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ।
শুরুই হলো না, মনোনয়নপত্র বাছাই হলো, আপিল চলছে যখন, ঠিক সেই মুহূর্তে নির্বাচনই স্থগিত করে দেওয়া হয়েছে।
দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে বিস্তারিত দেখিয়ে আসবো।
নির্বাচন শুরু হতে না হতেই নির্বাচন স্থগিত করে দেওয়া হয়েছে, নির্বাচন বন্ধ হয়ে গেছে। এই দুই আসনে নির্বাচন হবে না, আরও অন্তত পক্ষে একটি আসনে নির্বাচন বন্ধ হওয়ার উপক্রম হয়েছে। একই দিনে নির্বাচন, গণভোট, এই সরকারের অধীনে নির্বাচন দেওয়ার এই সরকারের এখতিয়ার আছে কিনা, গণভোট দেওয়ার এই সরকারের এখতিয়ার আছে কিনা, সংবিধান এটাকে স্বীকৃতি দেয় কিনা, এরকম নানা ইস্যু তুলে নতুন করে উচ্চ আদালতে রিট করা হয়েছে যখন, তখন চতুর্দিক থেকে শোনা যাচ্ছে নির্বাচনকে যেন বানচাল করা যায়, নির্বাচনকে যেন ঠেকিয়ে দেওয়া যায়, নির্বাচন যেন পিছিয়ে দেওয়া যায়, এরকম কাজে অনেক পক্ষই নাকি বেশ জোরালো ভূমিকা পালন করছেন। এরকম একটা মুহূর্তে আমাদের প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি দুদিন আগে মন্তব্য করেছেন, নির্বাচন নিয়ে সন্দেহ পোষণ করছে কিংবা নির্বাচন নিয়ে শঙ্কা তৈরি যারা করছে, শঙ্কার প্রচার যারা করছে, তাদের উপরে সরকারের নজরদারি রয়েছে, অর্থাৎ তাদেরকে নজরদারির মধ্যে রেখেছে সরকার, সেই কথা তিনি বলেছেন। আদতে নির্বাচন নিয়ে শঙ্কা তৈরি করছে কারা, এই প্রশ্নের উত্তর যখন আমরা খুঁজে পাচ্ছি না, তখন নির্বাচন শুরু হতে না হতেই বাংলাদেশের দুইটি আসনে নির্বাচন স্থগিত করে দেওয়া হয়েছে। নির্বাচন বন্ধ হয়ে গেছে, এই দুই আসনে নির্বাচন হবে না। আরও অন্তত পক্ষে একটি আসনে নির্বাচন বন্ধ হওয়ার উপক্রম হয়েছে, সেটাও হয়তো বন্ধ হয়ে যাবে। কেন এটা হচ্ছে, কি হলো, কোন কোন আসনে নির্বাচন হবে না, চলুন একটু জেনে দেখি এই ভিডিওতে। যে দুটি আসনে নির্বাচন হবে না সেই দুটি আসনের জেলা হচ্ছে আমাদের বর্তমান মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমেদের জেলা পাবনা। পাবনা এক এবং দুই আসনে নির্বাচন হবে না এই ঘোষণা দিয়ে দেয়া হয়েছে। কেন সেটা দেয়া দেয়া হলো, গণমাধ্যম কি বলছে, আর কোথায় এই শঙ্কা রয়েছে? গণমাধ্যম চ্যানেল I তাদের শিরোনামে বলছে পাবনা এক ও দুই আসনের নির্বাচন স্থগিত। নির্বাচন শুরুই হলো না, মনোনয়নপত্র বাছাই হলো, আপিল চলছে যখন, ঠিক সেই মুহূর্তে নির্বাচনই স্থগিত করে দেওয়া হয়েছে এই দুই আসনে। সেখানে বলা হচ্ছে আপিল বিভাগের আদেশের পরিপ্রেক্ষিতে আপিল বিভাগ থেকে আদেশ দেওয়া হয়েছে পাবনা এক ও পাবনা দুই সংসদীয় আসনের নির্বাচনের কার্যক্রম স্থগিত করে দিয়েছে নির্বাচন কমিশন। কেন? আদালতের পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই দুই আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সব কার্যক্রম বন্ধ থাকবে বলে নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে। গতকালকে নির্বাচন কমিশনার আব্দুর রহমান আল মাসুদ এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, সুপ্রিম কোর্টের আপিল বিভাগের আদেশ অনুযায়ী আদালত কর্তৃক পরবর্তী সিদ্ধান্ত না দেওয়া পর্যন্ত পাবনা এক এবং পাবনা দুই আসনে কোনো নির্বাচন হবে না, আপাতত সেটা স্থগিত করা হলো। আদালতের আদেশের প্রতি সম্মান জানিয়ে এবং আইনি জটিলতা এড়াতেই এই সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন, সেটা তিনি জানিয়েছেন। আদালত থেকে পরবর্তী নির্দেশনা এলে সেই অনুযায়ী ব্যবস্থা তারা নেবেন, সেটাও তিনি জানিয়েছেন। ইসি সূত্র বলছে, এই দুই আসনের সীমানা নির্ধারণ নিয়ে জটিলতার কারণে বিষয়টি আদালতে বিচারাধীন রয়েছে। সীমানা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি না হওয়া পর্যন্ত নির্বাচনী কার্যক্রম চালানো সম্ভব নয় বলে তিনি মনে করছেন। সীমানা নিয়ে জটিলতা শুধু পাবনায় নয়, এর আগে আমরা দেখেছি ব্রাহ্মণবাড়িয়া নিয়ে সমস্যা, বাগেরহাট নিয়ে সমস্যা, গাজীপুর নিয়ে সমস্যা। সেই সমস্যাগুলো কোনো রকমে নির্বাচন কমিশন উতরে গেছে, কিন্তু এবার পাবনার ব্যাপারটা তারা উতরে যেতে পারলো না। কিন্তু শুধুই কি পাবনা, আরও চমক আছে এখানে। এদিকে বৃহস্পতিবার কুমিল্লা দুই আসনের সীমানা সংক্রান্ত বিষয়েও আদালতের একটা রায় এসেছিল। সেই কারণে সেই নির্বাচন কুমিল্লা দুই আসনের নির্বাচনও না হতে পারে, স্থগিত হতে পারে, এরকম আশঙ্কা তৈরি হয়েছে। ওই আসন নিয়েও নির্বাচন কমিশন পরবর্তী করণীয় নির্ধারণে আইনগত দিক পর্যালোচনা করছে। তার মানে কুমিল্লা দুই আসনেও নির্বাচন হচ্ছে না, এটা মোটামুটি ধরে নেওয়া যায়। তিনশো আসনের মধ্যে তিনটি আসন বাদ চলে যাচ্ছে, দুইশো সাতানব্বই আসনে নির্বাচন হবে। এখন মজার ব্যাপার হচ্ছে দুইশো সাতানব্বই আসনে নির্বাচনের পরে যদি কোনো একটা দলের এরকম হয় যে একটা দল পেল একশো আটচল্লিশ আসন, আর একটা জোট পেল একশো আটচল্লিশ আসন, আর একটা জোট পেল একশো কত বলা যায় একশো উনপঞ্চাশ আসন, একশো উনপঞ্চাশ আসন একজোট পেল, একশো আটচল্লিশ আসন একজোট পেল। যে তিনটি আসনে নির্বাচন হচ্ছে না সেই তিনটি আসনে নির্বাচনের উপরে নির্ভর করবে সরকার গঠন। তবে তখন কি ব্যাপারটা এরকম হবে যে সেই নির্বাচন প্রভাবিত করা, সেই নির্বাচনে ব্যাপক গোলযোগ এরকম কিছু, নাকি চমক জাগিয়ে একশো উনপঞ্চাশ আসন পাওয়া জোটও শেষ পর্যন্ত তিনটি আসনে তিনটিতেই হেরে যাবে, একশো আটচল্লিশ আসন যারা পেয়েছিল তারা একশো একান্ন হয়ে যেয়ে সরকার গঠন করবে? সেরকম চমক, মানে ক্রিকেটে সুপার ওভারের মতো, ক্রিকেটে শেষ বলে মানে যদি খেলা টাই হয়ে যায় তাহলে সুপার ওভারে খেলা যেমন যায় সেরকম অবস্থা এই নির্বাচনকে নিয়ে কি হবে, নাকি এই নির্বাচনে কোনো প্রতিদ্বন্দ্বিতাই হবে না, বিপুল ভোটে যারা জয়লাভ করবে বিপুল ভোটে বিপুল আসনে জয়লাভ করবে এবং মানে জয়লাভ করার পার্থক্য এরকমটা হতে পারে বলে অনেকে মনে করেন যে এক দল আসন পেতে পারে দুইশো পঞ্চাশটারও বেশি, আর এক দল কিংবা সবাই মিলে হয়তো বাকি চল্লিশ পঞ্চাশটা আসন পাবে, এরকম ব্যাপার হতে পারে। অনেকে মনে করেন সেটা। যদিও এখানে অনেকগুলো জোট রয়েছে, বিএনপি নেতৃত্বাধীন একটা জোট, জামাত নেতৃত্বাধীন একটা জোট, যেখানে আবার নতুন দল এনসিপি রয়েছে, যারা কিনা সরকারের আশীর্বাদপুষ্ট দল হিসেবে অনেকদিন থেকে আলোচনা চলছে। জাতীয় পার্টির দুই গ্রুপের একটা অবস্থান রয়েছে, লাঙ্গলের জাতীয় পার্টি, আবার জাতীয় পার্টি থেকে বেরোয় যাওয়া বিশ দলের জোট সেটা রয়েছে, বাম দলগুলোর একটা মোর্চা রয়েছে। এই ব্যাপারগুলো মানে খুব একটা যে নির্বাচনের সমীকরণ সহজ হবে সেটা বলা যায় না। এবং এই নির্বাচন শেষ পর্যন্ত কোন দিকে যাবে, গতকালকে থেকে এরকম কানাঘুষাও শুরু হয়েছে যে শেষ মুহূর্তে এসে বিএনপি জোটে যোগ দিতে পারে জাতীয় পার্টিও, অর্থাৎ জাতীয় পার্টি লাঙ্গল যেটা সেটাও বিএনপি জোটে শেষ মুহূর্তে এসে যোগ দিতে পারে, এরকম আলোচনাও গতকালকে আমরা বিভিন্ন জায়গায় শুনেছি। সুতরাং নির্বাচনের ইকুয়েশন এখনই বোঝা যাচ্ছে না, কিন্তু বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন, সেই নির্বাচনের প্রেক্ষিতে যতটা শোরগোল হওয়া কিংবা যতটা উৎসবমুখর পরিবেশ থাকার কথা ততটা বাংলাদেশে আছে কিনা উৎসবমুখর পরিবেশ সেটা একটা বড় প্রশ্ন। কিন্তু নির্বাচন শুরু না হতেই এই যে দুইটা তিনটা আসনে নির্বাচন স্থগিত হয়ে গেল, এর ধারাবাহিকতায় আরও কি এরকম ঘটনা ঘটবে, নাকি নির্বাচন নিয়ে যে শঙ্কা অনেকদিন থেকেই অনেকে পোষণ করেন সেই শঙ্কার দিকেও এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে?
যেখানে সারা বাংলাদেশে নির্বাচনের ঢাক ঢোল শুরু হয়েছে, নির্বাচনে প্রার্থীরা কে বিজয়ী হবে কে বিজয়ী হবে না, কারা সরকার গঠন করবে কারা সরকার গঠন করবে না, সেই আলোচনা সমালোচনার মধ্য দিয়ে হঠাৎ করে রাজনীতির মাঠে একটা উত্তেজনা বিরাজ করছে। একটা নতুন একটা বার্তা সোশ্যাল মিডিয়ায় সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ছে এবং সেটা নিয়ে নির্বাচন কমিশনার, নির্বাচন এবং রাজনৈতিক দলগুলো উদ্বেগ প্রকাশ করেছে যে আগামী জাতীয় সংসদ নির্বাচন দু হাজার ছাব্বিশ সালে বারোই ফেব্রুয়ারি যে পাতানো নির্বাচন দিতে যাচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার, সেই পাতানো নির্বাচন থেকে সরে যাচ্ছেন, অর্থাৎ বর্জন করতে যাচ্ছে এনসিপি জামাত শিবির হেফাজত চরমোনাই। সেই বক্তব্যটা ইতিমধ্যেই সারা বাংলাদেশে মানে একটা আলোড়ন সৃষ্টি করেছে। চলুন সে বিষয়ে সংক্ষেপে একটু বোঝার চেষ্টা করি। দেখেন, বাংলাদেশে এখন রাজনৈতিক প্ল্যাটফর্মটা দুটো ভাগে বিভক্ত হয়েছে।
একটা ভাগ আপনারা সহজ ভাষায় বুঝবেন, একটা ভাগ যেমন সাংবাদিক মাসুদ কামাল, ডক্টর জাহিদ, এরপরে গোলাম মাওলা রনি, আমি অধম, এরপরে আরো অনেক সাংবাদিকরা আছেন যেমন মঞ্জুর আলম, নবনীতা চৌধুরী, মাসুদা ভট্টি সহ অনেকে। এটা হচ্ছে একটা বাংলাদেশপন্থী, অর্থাৎ বাংলাদেশের বাঙালির আভিজাত্য এবং উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধের চেতনা ধারণকারী লালনকারী কোন রাজনৈতিক দলের নয়। আর এই এদেরকে এমনকি এই পক্ষপাতিত্বের যে জনসমর্থনগুলো আছে এটাকে পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস, কনক সরোয়ার ভারতের দালাল এবং ভারতেরই মদতকারী হিসেবে তারা চিহ্নিত করছেন। তো সুতরাং এই আগামী জাতীয় নির্বাচনে যে যারা অংশগ্রহণ করছেন তাদের মধ্যে দুটো ভাগে বিভক্ত করছেন সাংবাদিক ইলিয়াস, কনক সরোয়ার এবং পিনাকি সহ আরো অনেকে। একটা হচ্ছেন ভারতের দালাল হিসেবে বিএনপিকে মানে চিহ্নিত করেছেন, আর এনসিপি, জামাত শিবির, হেফাজত, চরমোনাই যে এগারো দলীয় জোট এটাকে বাংলাদেশপন্থী হিসেবে চিহ্নিত করেছেন। কিন্তু বাংলাদেশের জনগণ এটাকে, এই পক্ষটাকে পাকিস্তানের পক্ষ হিসেবে চিহ্নিত করেছেন। আর যারা স্বাধীনতার পক্ষ শক্তি, যারা উনিশশো একাত্তরের চেতনায় বিশ্বাসী, যারা উনিশশো একাত্তরের চেতনাধারী, তারা হচ্ছেন এই বাংলাদেশ বাঙালি। তো আগামী জাতীয় সংসদ নির্বাচনে সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে হয়তোবা ভারত প্রতিবেশী রাষ্ট্র এবং বাংলাদেশ সেনাবাহিনী সহ সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ বিভিন্ন রাষ্ট্রের রাষ্ট্রদূতরাও বিএনপির সাথে ঝুঁকে পড়ছেন, বিএনপির দিকে ঝুঁকে পড়ছেন। সুতরাং সেক্ষেত্রে বিএনপি সরকার গঠন করতে পারে। আর যদি বিএনপি সরকার গঠন করে সেখানে এই যে জামাত শিবির, হেফাজত, এনসিপি, তাদের অবস্থা খুবই ভয়াবহ হবে। সেই দিক থেকে লক্ষ্য করে অপরদিকে যে ইসলামী আন্দোলন চরমোনাই বাংলাদেশের প্রেক্ষাপটে বর্তমান সময়ে যে সেভেন্টি পার্সেন্ট জনগণ যারা আওয়ামী লীগকে নির্বাচনে চায়, বাকি যে থার্টি পার্সেন্ট আছে সেই থার্টি পার্সেন্টের মধ্যে মিনিমাম পনেরো পার্সেন্ট জনসমর্থন ইসলামী আন্দোলন চরমোনাই। সেই ইসলামী আন্দোলন চরমোনাইকেও এই জামাত ইসলাম সেই একশো সিট অথবা আশি সিট দিতে চাচ্ছে না। সুতরাং সেখানেও একটা দ্বন্দ্বের মধ্যে চলে আসছে। ইতিমধ্যেই এই যে বক্তব্যটা যে জামাত শিবির, হেফাজত, এনসিপি তারা যে নির্বাচন বর্জন করেছেন সেটা মূলত ডাক্তার এই জাহেদ, আপনারা সাংবাদিক কলামিস্ট, তিনি এই বক্তব্যটা পেশ করেছেন যে বলেছেন যে যে পাতানো নির্বাচন এবং যেখানে মানে বিএনপি নাইনটি নাইন পার্সেন্ট বিজয়ের লক্ষ্যে সেই বিজয়কে তারা গ্রহণ করতে না পেরে তারা হয়তোবা এই এনসিপি, জামাত শিবির সমর্থিত এগারোটা রাজনৈতিক দল নির্বাচন বর্জন করবে, সেই মতামত কিন্তু তিনি দিয়েছেন। কিন্তু এখন পর্যন্ত জামাত, এনসিপি বা এগারো দলের পক্ষ থেকে সেরকম বলা হয়নি। তবে আমরা পাতানো নির্বাচন চাই না সেই ইঙ্গিত দিয়েছেন। হাসনাত আব্দুল্লাহ বলেছেন যে প্রশাসন বিএনপির দিকে একটা গোষ্ঠীর দিকে ঝুঁকে পড়ছে, সেই গোষ্ঠীর নির্বাচন এবং পাতানো নির্বাচন দেওয়া প্রয়োজন নাই। তো বিভিন্ন ইস্যু ইঙ্গিত দিয়েছেন। সেক্ষেত্রে দেখা গেছে সর্বদিক থেকে বিশে জানুয়ারি অর্থাৎ আঠারোই জানুয়ারি মনোনয়ন চূড়ান্ত মনোনয়ন প্রত্যাহার করার পর নির্বাচনী কার্যক্রম শুরু হবে। এরপর পরেই আমরা বুঝতে পারবো যে আগামী জাতীয় সংসদ নির্বাচন এনসিপি জামাত শিবির হেফাজত করতে আসে কিনা, আবার সেই নির্বাচন করেও বা সরকার গঠন করে তারা কতটুকু মানে ভালো কিছু করতে পারবে। আমরা জানি বাংলাদেশের সর্ববৃহৎ একটা রাজনৈতিক দল আওয়ামী লীগকে বাদ দিয়ে কখনোই কোনো বা বিএনপিকে বাদ দিয়ে কখনোই কোনো রাজনৈতিক নির্বাচন করে সফলতা অর্জন করতে পারেনি। আমরা ছিয়ানব্বই দিকে দেখেছি, আমরা দু হাজার ছয় সালের পাতানো নির্বাচনের দিকে খেয়াল করছি। সুতরাং আবার আওয়ামী লীগ ও বিএনপি ছাড়া নির্বাচন করে তারা সরকারি থাকতে পেরেও তারা দেশ ছাড়া হয়েছে। সুতরাং আওয়ামী লীগ ছাড়া নির্বাচনে অংশগ্রহণ করে সেই নির্বাচনে কতদূর সফলতা হবে সেটাই এখন দেখার বিষয়।
সবাই যখন ভাবছিল মাঠ খালি, ঠিক তখনই জেগে উঠছে স্লিপিং টাইগার। আওয়ামী লীগের নীতি নির্ধারকদের সাফ বার্তা, বিনা প্রতিদ্বন্দ্বিতায় পার হওয়া যাবে না। যারা ভেবেছিলেন পাঁচ অগস্টের পর আওয়ামী লীগ ইতিহাস হয়ে গেছে, তাদের জন্য বারো ফেব্রুয়ারি নির্বাচন হতে যাচ্ছে এক বিশাল বিভীষিকা। আওয়ামী লীগ এখন আর পালিয়ে থাকার নীতিতে নেই। তারা এমন এক গোপন নেটওয়ার্ক তৈরি করেছে যা সচল হওয়া মাত্রই পাল্টে যাবে নির্বাচনের পুরো চিত্র। প্রশাসন থেকে শুরু করে রাজপথ সবই কি তবে আওয়ামী লীগের এই সাইলেন্ট অপারেশনের রাডারে চলে এসেছে? ফাঁকা মাঠে গোল দেওয়ার যে স্বপ্ন প্রতিপক্ষ দেখছে তা কি তবে দুঃস্বপ্নে পরিণত হতে যাচ্ছে? গুঞ্জন উঠেছে শীঘ্রই শেখ হাসিনার পক্ষ থেকে এক মহাবিস্ফোরক ঘোষণা বা বড় চমক আসতে যাচ্ছে। বিশ্বস্ত সূত্রের দাবি, দিল্লি থেকে শেখ হাসিনা এমন এক মাস্টার কার্ড চালছেন যা বারো ফেব্রুয়ারি নির্বাচনের বৈধতাকে বিশ্বজুড়ে প্রশ্নের মুখে ফেলে দেবে। এটি কি তবে কোনো বড় ধরনের আন্দোলন নাকি আন্তর্জাতিক কোনো জোটের সরাসরি সমর্থন? আওয়ামী লীগের বিশাল পরিকল্পনা বলছে তারা কেবল নির্বাচন বর্জন করবে না, বরং প্রতিটি কেন্দ্রকে এমন এক পরিস্থিতির মুখোমুখি করবে যা আগে কখনো দেখা যায়নি। শেখ হাসিনার এই চমক কি তবে অন্তর্বর্তী সরকারের বিদায় ঘণ্টা? আওয়ামী লীগ মাঠে নামলেই কেন পাল্টে যাবে সব চিত্র? কারণ তৃণমূল পর্যায়ে তাদের যে ভোট ব্যাংক ও ক্যাডার শক্তি রয়েছে তা এখনো অক্ষত। তারা যখন একসাথে অ্যাকশনে নামবে তখন প্রশাসন কি পারবে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে? বারো ফেব্রুয়ারি সকালে কি তবে এক নতুন সূর্য দেখবে বাংলাদেশ, যেখানে ভোটের বদলে থাকবে প্রতিরোধের লড়াই? দাবার ছকে আওয়ামী লীগ এখন তাদের শেষ চালটি দেওয়ার অপেক্ষায়। শেখ হাসিনার সেই চমকটি প্রকাশ্যে আসা মাত্রই কি তবে দেশ জুড়ে শুরু হবে এক মহাপ্রলয়? দর্শক, আপনার কি মনে হয়, শেখ হাসিনার বড় চমক কি আসলেই নির্বাচনের মোড় ঘুরিয়ে দেবে? বিনা প্রতিদ্বন্দ্বিতায় পার পাওয়ার দিন কি তবে শেষ হয়ে যাচ্ছে? সরাসরি চাপে ডক্টর ইউনূস, ইউরোপ আমেরিকার আলটিমেটাম, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন নয়। তবে কি নৌকার প্রত্যাবর্তনের সময়ের ব্যাপার? ভূরাজনীতির নতুন অঙ্কে কুপোকাত সব পরিকল্পনা। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের জন্য সময়টা এখন আর আগের মতো মধুর নেই। গত কয়েক সপ্তাহে ওয়াশিংটন এবং ব্রাসেলস থেকে আসা বার্তায় সুর বদলেছে আমূল। মার্কিন আইন প্রণেতারা এবং ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধিরা স্পষ্ট ভাষায় ডক্টর ইউনূসকে জানিয়েছেন, যে কোনো একটি নির্দিষ্ট রাজনৈতিক দলকে পুরোপুরি নিষিদ্ধ বা বাইরে রাখা গণতান্ত্রিক রীতির পরিপন্থী। পশ্চিমা দেশগুলোর এই চাপের মুখে অন্তর্বর্তী সরকার এখন আক্ষরিক অর্থেই কোণঠাসা। তাদের দাবি, বারো ফেব্রুয়ারি নির্বাচন যদি অংশগ্রহণমূলক না হয় তবে সেই শাসনের স্থায়িত্ব এবং বৈধতা কোনোটি আন্তর্জাতিকভাবে টিকে থাকবে না। ভূরাজনীতির এই নতুন মোড় কি তবে আওয়ামী লীগের রাজনৈতিক পুনর্জন্মের পথ খুলে দিচ্ছে? ভূরাজনীতির বিশ্লেষকরা একটি কথা বারবার বলছেন, আওয়ামী লীগ কেবল একটি দল নয়, বরং এটি একটি বিশাল ভোট ব্যাংক এবং ক্যাডার ভিত্তিক শক্তিশালী সংগঠন। তাদের পুরোপুরি মাইনাস করে বাংলাদেশে কোনো নির্বাচন করা মানে তা হলো দেশের অর্ধেক জনগোষ্ঠীকে রাষ্ট্রযন্ত্রের বাইরে রাখা। ইউরোপ ও আমেরিকা মনে করে এই বর্জনীতি কেবল অস্থিরতাই বাড়াবে। বিশেষ
ধন্যবাদ। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।